চালাও মনা। খালি পেছায়, গাড়ি পেছায়, গাড়ি আগায় না। হ্যাঁ, এদিকে এগিয়ে আসো, এগিয়ে আসো, বুম বুম করে এগিয়ে আসো।
সামনে হ্যান্ডেলটাকে ঠিক করো, এদিকে ঘোরাও। হ্যান্ডেল ঘোরাতে পারো না তো?
মামুনি কেমন লাগছে গাড়িতে চড়ে? খুব ভালো। চালাও দেখি, তুমি একা একা একটু চালাও, একা একটু গাড়িতে চালাও দেখি। ওই মাম্মা একটু চালাও না একা একা। কি হলো, গাড়ি ফেলে কোথায় চলে যাচ্ছ? আমি গাড়িতে বসি, একটু বসি। ও বাবা, দেখেছো গাড়িতে বসতে দেবে না। ও মা, আমাকে একটু বসতে দাও না মা, একটু বসি না, একটু বসি, একটু বসি, আমি একটু চালাই, একটু চালাই, একটু একটু চালাই না আমি, একটু চালাই, একটু। তুমি উঠে গেলে আমি টপ করে গিয়ে বসে পড়বো, ইয়ে, তারপরে আমি চালাবো। একটু চালাই,
কেন?
একটু চালাই, দেবে একটু? আমাকে একটু দাও না, আমাকে একটু দাও না, একটু দাও, চালাবো, একটু দাও না। একটু বিকু দেবে আমাকে? ও বিকু দেবে, আবার গাড়িটা দেবে না? আমি চালাই না গাড়িটা, একটু একটু চালাই, একটু চালাই গাড়িটা, হ্যাঁ একটু চালাই, একটু।
হ্যান্ডেলটা ধরো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল সোজা করো। হুম, কোথায়? কোথায়? হুম। হুম।